সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার। শনিবারে মেয়ের আজকে স্কুলও আছে, মেয়ে স্কুল চলে গেছে খাওয়া দাওয়া করে। আর এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, কাজ করে দিয়ে গেল এই মাত্র কিছুক্ষণ আগে। তো এখন জলখাবার খাওয়া হলো, তো জলখাবার খেয়ে দিয়ে এখন চা নিয়ে বসেছি দুজনে। এখন চাটা খেয়ে এদিকে কাপড় জামাগুলো সব মেলে দিয়ে গেছে, চাটা খেয়ে এদিকে বেড কভারটা, বেডরুমে বেড কভারটা ভাবছি তুলবো আজকে, ওটাকে তুলে ভিজিয়ে দেবো পরে, আর একটা কাঁচা চাদর পেতে দেবো। নতুন চাদর আছে কিন্তু নতুন চাদর পাততে পারবো না, যা গরম পড়েছে সেজন্য নতুন চাদর এখন পাতবো না। গরমের মধ্যে না সে ওই মার দেওয়া চাদর মরমর মরমর করবে, তখন অসুবিধা হয় ঘামের মধ্যে, সেই জন্য নতুন চাদর পাতা হবে না, আর ওই কাঁচা চাদরগুলোই পেতে দেবো। তো চলো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে ওই কাজগুলো সারবো। এ দেখো চা নিয়ে বসেছি এই যে, তো চলো এখন চাটা খেয়ে নিই। এই দেখো চাটা খেয়ে দেখো বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, বালিশের কভারগুলোও চেঞ্জ করে নেওয়া হয়েছে। তো একদম টান টান করে দেখো বেড কভারটা পেতে দেওয়া হয়েছে। তো চলো, আর এই যে যেগুলো ছিল সেগুলো এখানে রাখা আছে, এগুলো এ করে গিয়ে ভিজে দিয়ে দেবো। আর যেহেতু বেড কভার তোলা হয়েছে, ঘরের মেঝেটা কিরম ধুলো ধুলো হয়ে যায়, তো সেগুলো এবার একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তো রান্নাগুলো চলো দেখিয়ে দিই, চান টান করা হয়ে গেছে, আর একবার সব কিছু পরিষ্কার টরিষ্কার করে হ্যাঁ তারপরে আর একবার চান করে নিলাম। তো চলো এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর মেয়েও চলে এসছে, এবার খাওয়া দাওয়া করবো, চলো দেখে নাও। এ দেখো এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর এখানে আছে মুগের ডাল, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর এটাতে আছে আলু পোস্ত। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই সবাই মিলে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে হাজব্যান্ড পড়াচ্ছিল, তো পড়ানো হলো এই মাত্র। তো নিয়ে হাজব্যান্ড মেয়েকে নিয়ে একটু বাজার দিকে গেল। তো আমি এখন চা বানিয়েছি। তো চা বানিয়ে সন্ধ্যে তো অনেক আগেই জ্বালা হয়েছে, তারপরে টুকিটাকি কাজগুলো সারলাম। আর এদিকে আটা মাখা ছিল না, অল্প মাখা আছে, তো আটা মাখলাম। চাটা বসিয়ে দিয়ে আটাটা মেখে এখন চাটা ছেঁকে নিয়ে বসেছি তোমাদের সামনে। চায়ের সঙ্গে আজকে চাল ভাজা নিয়েছি, চাল ভাজা দিয়ে চাটা খাবো। তো হাজব্যান্ড এসে খাবে বললো চা, তো সেই জন্য হাজব্যান্ড এটা রেখে দিয়েছি। হাজব্যান্ড মেয়েকে নিয়ে যেহেতু বাজার দিকে গেছে, তো আসুক তারপর খাবে। আর মেয়ে যা খাবার খেয়ে চলে গেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হ্যাঁ রুটি বানাবো। রুটি বানাতে এখন দেরি আছে অবশ্য, আর রুটি বানানো আর তরকারি তো করা আছে। আজকে যেহেতু নিরামিষ সেরকম তো কিছু করার নেই, তো যা আছে ওই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। তো চলো এখন চাটা তো খাই, তারপরে পরের চিন্তা পরে হবে।
এ দেখো চাল ভাজা, তার সঙ্গে নিয়েছি একটু চানাচুর, আর এখানে চা। তো এটাই এখন খাবো। তো চলো এখন ভালো করে এটাকে মিশিয়ে নিই, চাল ভাজা আর চানাচুরে মিশিয়ে তারপরে এটা খাই বসে বসে। আর চাটা অতিরিক্ত গরম আছে, একটু ঠান্ডা হোক এটা খেতে খেতে, তারপরে চাটা খাবো।
রাতের খাবার বানিয়ে নিয়েছি। আর মেয়ে আর হাজব্যান্ড যে বাজার দিকে গেছিলো টুকিটাকি জিনিসগুলো আনতে, মানে ডাল টালগুলো মানে কম হয়ে এসছে, কমে এসছে, সেই জন্য বললাম যে ডাল টালগুলো নিয়ে আসার জন্য, সেগুলো সব নিয়ে এসছে। তা চলো এখন রাতের খাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে ওগুলো এখন গুছাইনি, গুছিয়ে সব ডিব্বাতে রাখতে হবে। তো আগে খেয়ে দে, তারপর ওই কাজগুলো করব।
এই দেখো আজকে আছে রুটি, আলু পোস্ত আর এখানে অরেঞ্জ মিষ্টি। তো চলো এখন খেয়ে নিই। মেয়ে তো শুরু করে দিয়েছে আর আমরা দুজনে বাকি আছি। আমার তো এইটাতে আছে, এটা এখন মিষ্টিটা নিয়ে নিই। তো চলো খাওয়া দাওয়াটা সারি। এই দেখো এইসব জিনিসগুলো নিয়ে এসছে, এই যে সাবান, ডাল, গোবিন্দভোগ চাল টাল, মটর, তেল, সব পাঁপড় সব নিয়ে এসছে। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই আমি ফটাফট।
তাও খাওয়া দাওয়া শেষ করে এখন তোমাদের সামনে এলাম। আর রান্নাঘরে যে কাজটা ছিল, যে কাজগুলো, কাজটা নয় কাজগুলো ছিল, সেগুলো তো সেরেছি। তারপরে আবার যে জিনিসগুলো নিয়ে এলো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, কারণ ওগুলো যদি আবার ব্যাগে ভরেই রাখি বা এক জায়গায় ইয়ে করে রেখে দিই না, সেগুলো থেকেই যাবে। তখন আর এই আজ করবো এই পরে করবো এই করে করে না রাখা যাবে না। সেই জন্য দেখলাম যে ঝটপট সেগুলো সঙ্গে সঙ্গে সেই কাজটা করে নিলে ভালো। নিয়ে খাওয়া দাওয়ার পর মেয়ের তো ঘুম পেয়ে যাচ্ছিলো, তো বললাম যে আগে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া হোক। রুটি করে নিয়েছিলাম আমি, আর আজকে তো নিরামিষ, তো সেই দিনের আলু পোস্ত ছিল, তো ওই দিয়ে আর মিষ্টি দিয়ে দিয়ে খাওয়া হবে। দিয়ে মেয়েকে বললাম তাহলে ঘুম যখন পেয়ে যাচ্ছে তাহলে খাওয়া দাওয়াটা সবাই মিলে একসঙ্গে করে নিই, তারপরে আমি রান্নাঘরে গুছাগাছি করব আর ওই জিনিসগুলো সব রেখে দেবো, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে জিনিসগুলো রাখবো। তো খাওয়া দাওয়াটা সেজন্য মেয়েকে আগে দিয়ে দিলাম, আগে দিয়ে তারপরে আমরা দুজনে বসলাম খেতে। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর গ্যাস ট্যাস পরিষ্কার টরিষ্কার করে তারপরে ওই যে জিনিসগুলো সব নিয়ে এসেছিলো, ডালগুলো সব শেষ হয়ে এসেছিলো, আছে, না থাকা না, অল্প অল্প করে আছে। তো মাসের তো এখন এমনি জিনিসগুলো আনা হয়েছে, ডাল টালগুলো আনা হয়নি, ডাল টালগুলো এই রিলায়েন্স থেকে নিয়ে নেয়। তো সেই জন্য বললাম যাচ্ছই যখন তখন ওইগুলো নিয়ে চলে আসো। তো সেই জন্য ওগুলো নিয়ে এলো, যেগুলো দরকার ছিল তো নিয়ে এলো, ওগুলো আমি গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর এদিকেও সব গুছিয়ে টুছিয়ে রাখার পর ওষুধপত্র খেয়ে কিছুক্ষণ আগে বেডরুমে এলাম। বেডরুমে এসে দেখছি মেয়ে তো ঘুমিয়ে একদম কাদা হয়ে গেছে, কারণ ওর খুব জোর ঘুম পেয়ে যাচ্ছিলো। তখনই ও যখন পড়ে উঠলো, পড়ে ওঠার পরে হাজব্যান্ড নিয়ে গেল যখন ওকে বাজার দিকে, তখনই বলছিল আমাকে যে মা ঘুম পাচ্ছে। আনলাম ঘুম পাচ্ছে তো তাহলে যাস না, তাহলে ঘুমা। এদিকে যাবেও আবার এদিকে ঘুমও পাচ্ছে, তাহলে কি করব আমি? তো গেল ঘুরে টুরে এসে তখন আমি বললাম তাহলে চটজলদি খাওয়াটা সের। খাওয়া দাওয়া সেরে ও চটজলদি এই বেডরুমে এসে শুয়ে পড়েছে, তো ঘুমিয়ে পড়েছে। আর আজকে দেখছি রাতে কদিন দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, পরশু দিন তো ভালোই রাতে ঠান্ডা লাগছিল পাখার হাওয়াটা, কালকেও ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে দেখছি একটু গরম গরম লাগছে। আজকে হাওয়াটাও নেই, আর আজকে রোদটাও কড়া দিয়েছিল। যখন কড়া রোদ দিয়েছিল তখনই বোঝা যাচ্ছিলো যে কী বলে আজকে রাতে অতটা ঠান্ডা বা এ থাকবে না, হয়তো গরম লাগবে। তো দেখছি হ্যাঁ একটু গরম গরম লাগছে। তো চলো আজকে তো বছরের শেষ দিন, কালকে ঢুকবে বছরের প্রথম দিন, তাই সবাইকে জানাচ্ছি নববর্ষে আগাম শুভেচ্ছা। তো এখন আমি একটু ঘুমিয়ে পড়বো, কারণ আমারও ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ভিডিওটা হয়তো খুব বড় হবে না, খুব ছোটোর মধ্যে হচ্ছে, কারণ সেরকম আসলে কি শরীরটাও ভালো নেই, হাতে পায়ে ব্যথাগুলো অতিরিক্ত বেড়ে গেছে, সেই জন্য সেরকম কিছু কাজ করতে পারছি না। সকাল দিকে রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিই, সেগুলো তোমাদের সঙ্গে তখন শেয়ার করা হয় না। আর তারপরে বেড কভার, এইদিকে বিছানায় বেড কভার টেড কভারগুলো তুললাম কোনো রকমে, হ্যাঁ, হাতে পায়ে ব্যথা নিয়ে ওইগুলো করতে হলো। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.